দ্বিতীয় দফায় মসনদে বসেই বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এখনকার ট্রাম্প প্রশাসনের একটি বড় অজানা প্রশ্ন হল, আন্তর্জাতিক শৃঙ্খলার প্রতি ট্রাম্পের প্রকাশ্য প্রত্যাখ্যান চীনের কূটনৈতিক কৌশলে কী প্রভাব ফেলবে? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco রুবিও এই শৃঙ্খলাকে একদিকে অচল এবং অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহৃত অস্ত্র বলে আখ্যা দিয়েছেন। আর 23 সেপ্টেম্বর জাতিসংঘে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট Donald Trump এই গ্লোবালিস্ট প্রতিষ্ঠানকে আক্রমণ করে বললেন, এটি আমাদের জন্য নতুন সমস্যা তৈরি করছে। সাদা চোখে দেখলে মনে হবে আমেরিকাকে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে চাইছেন ট্রাম্প। সেটা কিভাবে একটু পর ব্যাখ্যা করব। কিন্তু আমেরিকার এই বিচ্ছিন্ন হওয়ার সুযোগটা লুফে নিতে চাইছে বেইজিং, তা কোন কৌশলে? ফরেন অ্যাফেয়ার্সের বিশ্লেষণের সূত্র ধরেই সেটাই আপনাদেরকে জানাবো। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। বছরের শুরুর দিকে ওয়াশিংটনের এই আক্রমণের জবাবে বেইজিং অপেক্ষাকৃত সতর্ক এবং মাপা পদক্ষেপ নিয়েছিল। চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পাল্টাপাল্টি শুল্ক আরোপ হয়েছিল ঠিকই, কিন্তু বেইজিং মূলত ট্রাম্পের মিত্রদের দূরে সরিয়ে দেওয়া এবং আন্তর্জাতিক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের সরে দাঁড়ানো থেকে সুবিধা ভোগ করেই সন্তুষ্ট ছিল। এখন অবশ্য সেই সতর্কতার সময় শেষ। চীন অনেক বেশি উচ্চাভিলাষী পথ বেছে নিয়েছে, যার সবচেয়ে বড় প্রদর্শনী হল সেপ্টেম্বর মাসের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO সম্মেলন। একসময় তুলনামূলক নিস্তেজ এই আঞ্চলিক অর্থনৈতিক ও নিরাপত্তা সংস্থার বৈঠকে আয়োজক হয়ে Xi Jinping হাত মেলালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। পাশাপাশি ইউরেশিয়া মহাদেশের আরও 18 জন নেতার সঙ্গে বৈঠক করলেন। কয়েকদিন পর পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে দাঁড়িয়ে বেইজিংয়ে বিশাল সামরিক কুচকাওয়াজের নেতৃত্ব দেন শি, যেখানে প্রদর্শিত হয় চীনের দ্রুত বেড়ে ওঠা অস্ত্রভাণ্ডার। ট্রাম্প পরে স্বীকার করেছেন তিনি টেলিভিশনে এই দৃশ্য দেখেছিলেন। তখন তার মন্তব্য ছিল, ওরা আশা করেছিল আমি দেখব, আর আমি দেখেছিলাম। ট্রাম্পের এই মন্তব্য অজান্তেই বোঝালো চীনের কৌশলটা আসলে কি। বিশ্ব রাজনীতির চালক হিসেবে নয়, বরং এক দর্শক হিসেবে ট্রাম্পকে প্রান্তসীমায় ঠেলে দেওয়া। প্রেসিডেন্ট শির লক্ষ্য হল চীনকে একটি বহু ধ্রুব বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। তিনি এমন এক সক্রিয় কূটনৈতিক কৌশল নিয়েছেন যা যুক্তরাষ্ট্রকে জোর করে হটিয়ে না দিয়ে বরং ট্রাম্পের দ্রুত ও স্বেচ্ছা নেতৃত্ব ছাড়ার সুযোগকে কাজে লাগাচ্ছে। বিদ্যমান আন্তর্জাতিক সংস্থার ভেতর থেকেই চীন নিজের প্রভাব বাড়াচ্ছে, যাতে সেগুলোর ভারকেন্দ্র বেইজিংয়ের দিকে সরে আসে। যদি এই বাজি লেগে যায়, তাহলে আন্তর্জাতিক শৃঙ্খলা ভেতর থেকে বদলে যাবে এবং যুক্তরাষ্ট্রের প্রভাব এমনভাবে দুর্বল হবে যা ভবিষ্যতের কোনো মার্কিন প্রশাসকের পক্ষেও সহজে ফেরানো সম্ভব হবে না।
একসময় বিশ্লেষকরা হয়তো চীনের এসব জাঁকজমকপূর্ণ আয়োজনকে গুরুত্ব দিতেন না। এসসিওর বৈঠকগুলো প্রায়ই আলোচনার চেয়ে বেশি ফটো সেশনে সীমাবদ্ধ থেকেছে। তাছাড়া চীন ভারতের দীর্ঘদিনের সীমান্ত বিরোধের মতো সমস্যাগুলো সদস্যদের মধ্যে ঐক্য গড়ে ওঠার পথে বড় বাধা ছিল। তাই অনেক মার্কিন কর্মকর্তা বা সমালোচক সাম্প্রতিক চীনা আয়োজিত বৈঠকগুলোকে কেবল প্রদর্শনী, মঞ্চায়ন বা ফটো তোলার সুযোগ বলে খাটো করেছিলেন। কিন্তু ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের পদক্ষেপে বিশ্বের প্রতিক্রিয়াগুলো আন্তর্জাতিক শৃঙ্খলাকেই আমূল পাল্টে দিচ্ছে। যুক্তরাষ্ট্র যে বৈশ্বিক কাঠামো গড়ে তুলেছিল সেটি ভেঙে পড়ছে। এখন কি হবে তার জন্য চলছে দৌড়ঝাঁপ। যুক্তরাষ্ট্র ও চীন সবচেয়ে শক্তিশালী দুই খেলোয়াড় বটে, তবে ভারত, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের মতো পক্ষগুলোরও নিজস্ব এজেন্ডা আছে। আর যুক্তরাষ্ট্রের মিত্ররা যখন ভেঙে পড়ছে, তখন প্রতিদ্বন্দ্বীরা নতুন নতুন সহযোগিতার পথ খুঁজছে। এই অস্থির পরিস্থিতিতে শি একে চীনা কেন্দ্রিক নতুন বিশ্ব গঠনের সুযোগ হিসেবে দেখছেন। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির ফাঁকগুলোতে তিনি জোরালোভাবে ঢুকে পড়ছেন। আর এটি শুধু শহরে বিশ্ব নেতাদের সমবেত করার আয়োজনেই সীমাবদ্ধ নয়। ট্রাম্প যখন ব্রাজিল ও ভারতের নেতাদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ছিলেন, তখন শি ব্রাজিল আয়োজিত ভার্চুয়াল ব্রিক্স বৈঠকে সুরক্ষাবাদের বিরুদ্ধে প্রতিরোধ নিয়ে বক্তৃতা দিলেন এবং মোদীকে চীনে আমন্ত্রণ জানালেন সম্পর্ক জোরদার করতে। আবার যখন ট্রাম্প বিশ্বের প্রায় সবার ওপর শুল্ক চাপালেন এবং বিদেশি সহায়তা বন্ধ করলেন, তখন শি আফ্রিকার পণ্যের ওপর চীনা শুল্ক কমানোর ঘোষণা দিলেন। জানালেন, উন্নয়নশীল দেশের স্বার্থে বিশ্ব বাণিজ্য সংস্থা সংস্কারে ভূমিকা নেবে বেইজিং। যখন ট্রাম্প প্রযুক্তিকে কেবল জাতীয় প্রতিযোগিতা হিসেবে দেখে আর এআই পরিকল্পনার নাম দিলেন উইনিং the race, তখন চীন আয়োজন করল Global Solidarity in the AI Era শিরোনামের বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন, যেখানে নতুন বৈশ্বিক এআই শাসন প্রকল্পের ঘোষণাও হলো। আর জলবায়ু পরিবর্তনকে যখন ট্রাম্প সবচেয়ে বড় প্রতারণা বলে জাতিসংঘের সম্মেলন এড়িয়ে গেলেন, তখন শি নির্গমন কমানোর একটি লক্ষ্য ঘোষণা করে কিছু মহলে প্রশংসা কুড়ালেন। চীনের বিকল্প নেতৃত্ব গড়ার প্রচেষ্টা নানা দিকে বিস্তৃত হচ্ছে। ওয়াশিংটনের জন্য সবচেয়ে চিন্তার বিষয় হলো, Xi Jinping স্পষ্ট করে দিচ্ছেন, এই চীন কেন্দ্রিক বিশ্ব আসলে পুরস্কৃত করবে সেই সব দেশকে যারা যুক্তরাষ্ট্রের বিরোধিতা করবে। এর সবচেয়ে বড় প্রতীক হল বেইজিংয়ে সামরিক কুচকাওয়াজে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে বিশেষ আসন দেওয়া। কিমের দেশ বহু বছর ধরে কঠোর নিষেধাজ্ঞার মুখে আছে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধেও সৈন্য পাঠিয়েছে। একইভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনোভাবে সংঘাতে জড়ানো অন্য নেতাদেরও শি উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। এর মধ্যে পুতিন, মোদি, এমনকি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও চীনে বিলাসী আতিথেয়তা পেয়েছেন।
এখন চীন চাইছে বিশ্বে এমন একটি চিত্র তৈরি করতে, তারা কোনো বিশৃঙ্খলাকারী নয়, বরং বিদ্যমান আন্তর্জাতিক শৃঙ্খলার রক্ষক। এর মাধ্যমে তারা পুরনো কৌশলকে নতুন রূপ দিচ্ছে। সেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থার ভেতর বিশেষ মর্যাদা পাওয়া এবং সেগুলোর নিয়মকানুন নিজেদের পক্ষে গড়ে তোলা। আগে চীন তুলনামূলক নিরাপদ পথে হাঁটত, অজনপ্রিয় মার্কিন নীতি সমালোচনা করা আর উন্নয়ন, সংস্কৃতি, শান্তিরক্ষা এমন কম আলোচিত ক্ষেত্রেই বেশি সক্রিয় ছিল। কিন্তু ট্রাম্প যখন জাতিসংঘে ভাষণ দিয়ে সংস্থাটির অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করেন, তখন বেইজিং এক নতুন সুযোগ পেল। এই সময়ে চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং জাতিসংঘে দাঁড়িয়ে বলেন, চীন সবসময় বিশ্বশান্তি ও নিরাপত্তার দৃঢ় রক্ষক হিসেবে কাজ করেছে। সেপ্টেম্বরেই শি ঘোষণা করেন তার Global Governance Initiative, যার লক্ষ্য জাতিসংঘ ব্যবস্থার উপর চীনের ছাপ বসানো। এতে বলা হয়, অনেক দেশই একটি ন্যায়সঙ্গত ও ভারসাম্যপূর্ণ বিশ্ব ব্যবস্থা চায়, কিন্তু সেই নতুন শৃঙ্খলা আসলে কেমন হবে তার নির্ধারক হবে চীন নিজেই। বেইজিং ইতোমধ্যেই কিছু নীতি সামনে আনছে যা তার স্বার্থ রক্ষা করে। এর মধ্যেই কিছু হলো রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি এক ধরনের কঠোর কিন্তু বাছাই করা দৃষ্টিভঙ্গি, যা চীন নিজের জন্য মানে কিন্তু অন্য দেশের ক্ষেত্রে নয়। একইভাবে তারা এমন মূল্যবোধকে ছড়িয়ে দিচ্ছে যা নিজেদের জন্য হুমকি, যেমন সার্বজনীন মানবাধিকার। তবে চীন এখনও বলেনি কিভাবে তারা আন্তর্জাতিক সংস্থার ভেতর বিরোধ মেটাবে বা সংস্কার আনবে। আর ব্যয়বহুল জাতিসংঘ কর্মসূচির জন্য বাড়তি অর্থ দিতে চীন মোটেই আগ্রহী নয়। কিন্তু ট্রাম্প প্রশাসনের জাতিসংঘ বিরাগের কারণে যারা জাতিসংঘকে গুরুত্ব দেয়, সেই দেশগুলো চীনের নতুন উদ্যোগ ও বিভিন্ন প্রস্তাব সমর্থন করতে বাধ্য হতে পারে। কিছু পরিমিত বিনিয়োগ ও কর্মী নিয়োগ দিয়েই চীন আশা করছে ট্রাম্পের অবহেলার সুযোগে তারা জাতিসংঘের মতো প্রতিষ্ঠান নিজেদের মতো করে গড়ে তুলতে পারবে। একসময় যেমন এসসিওকে অনেক বিশ্লেষক ফাঁকা বুলি বলে উড়িয়ে দিতেন, তেমনি কেউ হয়তো গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভকেও কেবল স্লোগান মনে করতে পারেন। কিন্তু এটি আসলে কয়েকটি বড় প্রকল্পের অংশ, যার মধ্যে আছে Global Development Initiative, Global Civilization Initiative এবং গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ। চীনা কর্মকর্তারা এগুলো বাস্তবায়নে এখন খুব মনোযোগী। গবেষক শিনা স্টেইনার্ট গ্রেটেন্স, আইজেক কার্ডন এবং ক্যামেরন ওয়াল্টার্স দেখিয়েছেন, চীনের নিরাপত্তা সংস্থাগুলো সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক পুলিশি সহযোগিতা ও অসামরিক নিরাপত্তা ও অংশীদারিত্ব বহুগুণে বাড়িয়েছে। বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে, এমনকি আফ্রিকা ও লাতিন আমেরিকাতেও। অর্থাৎ যুক্তরাষ্ট্র যখন পিছিয়ে আসছে, তখন চীন তার শক্তিশালী বাণিজ্যিক সম্পর্কের উপর নতুন ধরনের নিরাপত্তা ও রাজনৈতিক অংশীদারিত্ব যোগ করছে। সে আশা করছেন, যত সময় যাবে তত বেশি দেশ বেইজিংকেই তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখতে শুরু করবে, ওয়াশিংটনকে নয়।
Xi Jinping এর প্রচেষ্টা আরও গতি পেতে পারে ট্রাম্পের বেইজিং কেন্দ্রিক কূটনীতির কারণে। 2026 সালে পরিকল্পিত চীন সফরের আগে ট্রাম্প আসলে বেশি মনোযোগ দিচ্ছেন শির সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের প্রদর্শনীতে এবং একটি দ্বিপাক্ষিক চুক্তি করার দিকে। আর যদি আগের আলোচনার অভিজ্ঞতা কোনো দিক নির্দেশনা দেয়, তবে বিশ্বের অনেকেই হয়তো দেখবে যে চুক্তিটি চীনের পক্ষে বেশি উপকারী। যদিও ট্রাম্প এটিকে নিজের বিজয় হিসেবে প্রচার করবেন। অন্য দেশগুলো এই আলোচনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং কোনো চুক্তি যদি যুক্তরাষ্ট্রের দাবির বিরুদ্ধে চীনের প্রতিরোধকে পুরস্কৃত করে বলে মনে হয়, তবে সেটি চীন যুক্তরাষ্ট্রের তুলনায় ক্রমশ প্রভাব বাড়াচ্ছে এই ধারণা আরও প্রতিষ্ঠিত করবে। এক্ষেত্রে চীনের সাফল্য আগে থেকেই নিশ্চিত নয়। বেইজিং হয়তো তার বড় আকাঙ্ক্ষাগুলোকে বাস্তব বৈশ্বিক পুনর্গঠনে রূপ দিতে ব্যর্থ হতে পারে। অনেক দেশই জানে একটি চীন কেন্দ্রিক বিশ্বে নানা শর্ত থাকবে। তাছাড়া বেইজিং হয়তো এশিয়ায় তার নানা ভূখণ্ডগত বিরোধকে উত্তপ্ত করা বা জোর জবরদস্তি দেখানো থেকে নিজেকে বিরত রাখতে পারবে না। গত দশকে বারবার দেখা গেছে প্রধান বাণিজ্য অংশীদারদের বিরুদ্ধে দমনমূলক অর্থনৈতিক পদক্ষেপ থেকে শুরু করে দক্ষিণ চীন সাগরের প্রতিদ্বন্দ্বী দাবিদারদের হয়রানি চীনের কর্মকাণ্ড অনেক দেশকেই প্রতিক্রিয়ায় বাধ্য করেছে, যারা নিজেদের স্বাধীনতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তারা এখন হয়তো চীনের নতুন বিশ্ব গঠন প্রচেষ্টাকে প্রতিরোধ করবে বেইজিং ও ওয়াশিংটন উভয়ের ওপর নির্ভরশীলতা কমিয়ে দিয়ে। আর একটি খণ্ডিত বিশৃঙ্খল বিশ্ব চীনের আধিপত্যের নিশ্চয়তা দেয় না। চীনের ভুল পদক্ষেপ বা অন্য দেশগুলোর প্রতিরোধ সহজেই শির পরিকল্পনা বানচাল করতে পারে। আর যুক্তরাষ্ট্রও ওয়াশিংটনে নতুন নেতৃত্ব আসা পর্যন্ত সময় পাবে, যে নেতৃত্বের ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি কেবল নিজেদের স্বার্থে সীমাবদ্ধ থাকবে না।